আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দুই ব্যাংক থেকে টাকা তুলতে যান বের হয়ে যাচ্ছে এমন একটি প্রতিবেদন আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, সরকারের শত শত কোটি টাকা মধুমতি ব্যাংক ও পদ্মা ব্যাংক থেকে তুলতে গিয়ে যান বের হয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আজ শনিবার 8ই ফেব্রুয়ারি রাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিক মিলনায়তন এক ব্রিফিংয়ে তিনি এই মন্তব্য করেন। ডক্টর আসিফ নজরুল বলেন, আমার দুটি মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এখানে যারা ছিলেন তারা উপার্জিত অর্থ যেগুলো হাজার হাজার কোটি টাকার মতো, সেগুলো বেসরকারি ব্যাংকগুলোর আমানত রেখেছেন। এসব ব্যাংকের সাথে তাদের আত্মীয় এবং দলের সদস্যরা জড়িত। আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা আরও বলেন, ব্যাংকগুলো হলো পদ্মা ব্যাংক ও মধুমতি ব্যাংক। এ ব্যাংকগুলো শত শত কোটি টাকা জমা রাখা হয়েছে। এখন তা উদ্ধার করতে গিয়ে আমার জান বের হয়ে যাচ্ছে। প্রবাসী কল্যাণের টাকা সরকারি ব্যাংকে রাখা উচিত ছিল, তবে কেন তা পদ্মা কিংবা মধুমতি ব্যাংকে রাখা হলো? এসব ক্ষেত্রে আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও আত্মীয় স্বজন জড়িত। ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এবং উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।